একজন মানুষ তার চাকরি চলে গেল, এখন সে বেকার ভাতা পাবে কিনা? সরকার তো রবিনহুড হয়ে গেছে আরকি। তা তাদের একটা চাকরি চলে যায়, তাদের গাড়ি চলে যায়, তাদের বাড়িটা পর্যন্ত চলে যায়, তাদের গার্লফ্রেন্ডও চলে যায়, ওয়াইফও চলে যায়। নানা ধরনের প্রবলেমে পড়ে যায় আরকি। ঠিক আছে? ধরো ইউরোপে থাকলে ইউরোপে দেখবে যে এরকম একটা পরকীয়া ভাতা আছে, যে পরকীয়া করে চাকরি চলে গেলে এরকম একটা সোশ্যাল সিকিউরিটি সিস্টেম আছে আরকি।
In Think twenty-one, Ha-Joon Chang বলেছেন, "Big government makes people more open to change," which is literally counterintuitive with the free market. In the free market, they says market is small. If the government is small, they will be more flexible. They will be able to take more decisions. They will be able to more, they will be more efficient. And since the government is small, the welfare activities will be small, and that would reduce waste, that would reduce government waste, efficiency. So you need have a compact small government. And here he is saying the opposite one. Tohid bhai, আপনার take on this.
a তুমি একদমই এক্সপ্লেইনটা মোটামুটি ভালো শুরু করেছো। আমি যেটা বলতে চাই যে আসলে Big government বলতে কি বোঝায় এটা আমাদের বুঝতে। Big government মানে অনেকগুলো মিনিস্ট্রি না। Big government হচ্ছে ইন টার্মস অফ বাজেট, এখানে সোশ্যাল ওয়েলফেয়ার স্পেন্ডিংটা হচ্ছে very strong measurement of big governance. অর্থাৎ একটা দেশের ফিফটিন পার্সেন্ট যদি তাদের সোশ্যাল সিকিউরিটিতে যায়, সোশ্যাল সিকিউরিটি ইনক্লুড কী কী করে? তোমার পেনশন করে, তোমার এই বিধবা ভাতা, বয়স্ক ভাতা থেকে শুরু করে অন্য এই ধরনের যেই বেনিফিটগুলো আছে, যে তোমার মেডিকেড বা তোমার হেলথ ইন্স্যুরেন্স, এই সব কিছু যেখানে স্টেটকে খরচ করতে হয়, মানে মানুষের বেনিফিটের জন্য, সিটিজেনের ওয়েলবিংয়ের জন্য স্টেটকে যেখানে টাকা খরচ করতে হয়, সেটাই হচ্ছে তোমার সোশ্যাল সিকিউরিটি বেসিক্যালি আর কি। ডাইরেক্টলি যেখানে টাকা দিতে হয়। যেমন একজন মানুষ তার চাকরি চলে গেল, এখন সে বেকার ভাতা পাবে কিনা? বেকার ভাতা পাওয়া একটা বিষয় আর না পাওয়া একটা বিষয়, এর মধ্যে অনেক বড় পার্থক্য আছে। এখন বড় গভর্নমেন্টের কাজ কি? তারা একটা বড় ধরনের স্ট্রং, একটা বড় মানে ওয়াইড লেভেল রেঞ্জের একটা সোশ্যাল সিকিউরিটি সিস্টেম দাঁড় করায় ফর their citizens. আর একটা স্মল গভর্নমেন্টের কাজ কি? তারা একদম কিছু বেসিক জায়গায় কাজ করবে, যে এখানে রেগুলেশন দিয়ে একটা বানাবে, তারপর দুই একটা তোমার আইন টাইন করবে, এই সেই, অল্প কিছু ট্যাক্স নেবে, বেশি ট্যাক্স নেবে না, তাহলে আবার বড় গভর্নমেন্ট হয়ে যাবে। কারণ বেশি ট্যাক্স নিলে তো তোমার খরচ করা লাগবে, করতে গেলেই তো গভর্নমেন্ট বড় হয়ে যাবে আর কি। তো এই যে পার্থক্যটা তো বুঝতে পেরেছো যে বড় গভর্নমেন্ট বলতে যে বেশি ট্যাক্স নিবে, এটা সোশ্যাল ওয়েলফেয়ার স্পেন্ডিং করবে, সিটিজেন ওয়েলবিং স্পেন্ডিং করবে। ছোট গভর্নমেন্ট মানে আমি টাকা কম নিব মানুষের থেকে ট্যাক্স হিসেবে এবং আমি খরচপাতিও কম করবো, আমার কাজ হবে ভেরি লিমিটেড, আমি যে এক্সিস্ট করি এটা মানুষ যাতে কম বুঝতে পারে। হ্যাঁ, এখন আমাদের যেই প্রেজেন্ট ক্যাপিটালিজম শেখায় যে বড় গভর্নমেন্ট থাকা খুবই সমস্যা। কি সমস্যা? যেই যে মানুষগুলোকে আমি, যে লোক বেকার লোক, ওরে যদি আমি টাকা দেবো ও তার কাজই করবে না আর কি, ও অলস হয়ে যাবে, ও ঘুমাবে বাসায় গিয়ে আর কি, ঠিক আছে? পরে দেখা যায় আমাদের প্রোডাকশন কমে যাবে। তারপরে রিচ মানুষের থেকে এই টাকাগুলো নিব, এরা কষ্ট করে আর্ন করে, পায়ের ঘাম মাথায় ফেলে ধনী মানুষগুলো এত টাকা আর্ন করে, তো এই টাকাগুলো নিয়ে যদি গরিবদের দিয়ে দেওয়া হয় তাহলে এদের প্রতি এটা অন্যায় করা হয় আর কি।
যে এরা তাহলে আর পরবর্তীতে এই টাকা আর্ন করার মোটিভেশন পাবে না আরকি। যে এত টাকা সবাই নিয়ে যাচ্ছে। অ্যা সরকার তো রবিনহুড হয়ে গেছে আরকি। সে রবিনহুডের মতো আমরা আমরা ধনী মানুষ, আমাদের টাকা লুটপাট করে নিয়ে গরিবদের মাঝে বিলাইয়ে দেয়। এই গরিবগুলো অলস হয়ে যায়। এরা কোনো কাজবাজ করে না, কোনো প্রোডাকশন করে না। এরা খালি মানে ভাতা তুলে আর খায় আরকি। এই এটা তো গভর্নমেন্টকে তোমার শক দিবে আরকি। এবং গভর্নমেন্ট এটা আস্তে, আস্তে মানে সাফার করবে এবং এটা ক্যাপিটালিজমের এগেইনস্টে যায় এবং যার কারণে কোনো ইকোনমি ভালোভাবে সাস্টেইন করবে না আরকি। এইটা হচ্ছে তোমার প্রেজেন্ট ক্যাপিটালিজম শেখায়। বাট হাজুন চ্যাং যেটা বলতে চেয়েছেন, না, এই থিওরিটা ভুল। এবং তিনি স্ট্যাটিস্টিক্যালি কিছু প্রমাণ দেওয়ার চেষ্টা করেছেন। আমি ফ্রম মেমোরি আমি যেটা বলি যে তোমার আ আজকে থেকে তোমার আম পঞ্চাশ ষাট আ সরি সত্তর আশি বছর আগেও তোমার আ ইউএস এর আ সোশ্যাল সিকিউরিটি ব্যয় ছিল তোমার আ অন অ্যান্ড অ্যারাউন্ড লাইক আ বারো তেরো পার্সেন্ট আরকি। ষাট সত্তরের দশকে। ঠিক আছে? আবার আ এইটা তোমার আস্তে, আস্তে বাড়তে থাকে। দুই হাজারের পরে এইটা তোমার মনে করো যে পনেরোর কাছাকাছি যায় আরকি দুই হাজার পরবর্তী সময়ে। তখন ষাট সত্তরের দশকে তাদের গ্রোথ কত ছিল? দুই এর নিচে ছিল আরকি। ঠিক আছে? তারপর আশির দিকে বা দুই হাজারের কাছাকাছি এটা তিনের কাছাকাছি আসে গ্রোথটা বা এরকম কাছাকাছি আসে আরকি। কিন্তু যাদের social spending higher than U S A, like ওই যে আবার স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে যেতে হবে, জার্মানিতে যেতে হবে, ইভেন সাম কেসেস ফ্রান্সকেও বলতে হয়। এদের কিন্তু তোমার ওই ষাট থেকে এদের গ্রোথ ছিল আড়াইয়ের উপরে, দুই হাজারের দিকে এসে তিন তিনের উপরে চলে গেছে আরকি। অর্থাৎ better than U S A in terms of G D P growth. কিন্তু এখানে ইস্যুটা কোথায়? এখানে ইস্যুটা দেখাবো যে না, এদের কিন্তু ওই ষাট সত্তরের দশকে তাদের আ সোশ্যাল সিকিউরিটি সিস্টেম ছিল তোমার মনে করো বিশ বাইশ তেইশের মতো এবং আফটার টু থাউজেন্ড এটা দাঁড়াইছে তারা পঁচিশের উপরে নিয়ে চলে গেছে আরকি। তার মানে কি? দেখো যে বেশি আমি যদি সোশ্যাল স্পেন্ডিং করি তাহলে এই যে আমাদের গ্রোথ কমবে ব্যাপারটা এরকম না। মানুষ কাজ ভুলে যাবে এরকম না। মানুষ ফাঁকিবাজি দিবে এর এরকম কিন্তু হয় না। বরং উল্টাটা হয়। উল্টাটা কিরকম হয়? হাজুং চ্যাং এর যেই ব্যাখ্যাটা উনি বলতে যাচ্ছে যে ধরো এই ধরনের যে কোনো ধরনের সোশ্যাল সিকিউরিটি সিস্টেম, যে কোনো ধরনের সোশ্যাল বেনিফিট, বেকার ভাতা বলো, বিধবা ভাতা বলো, অন্য যে কোনো ধরনের ভাতা সিস্টেম যেগুলো মানুষের ইমার্জেন্সিতে লাগে, এগুলো মানুষের প্রোটেকশন হিসেবে কাজ করে। লাইক আমি যদি এই মুহূর্তে আমার চাকরি চলে যায় তাহলে আমি কি করব? যদি আমার একটা ভাতা থাকে তাহলে আমি একটু নতুন করে স্কিল গেইন করার মতো আ একটা সিচুয়েশনে গিয়ে তাড়াতাড়ি স্কিল টিল গেইন করে পরবর্তীতে আমরা বেটার জবের জন্য সুইচ করব। আমি কিন্তু হঠাৎ করেই মানে একদমই মানে আ আকাশ থেকে সাগরে পড়ে যাব না। দেখবা যে ইউরোপের ক্ষেত্রে এবং ইউরো আমেরিকার ক্ষেত্রে একটা বেসিক ডিফারেন্স আছে। ইউরোপের মানুষ মানে চাকরি-টাকরি চলে গেলে অত বেশি ইয়ে নাই। ওদের এইজন্য দেখবা যে এই প্রোটেকশনিজম নিয়ে, ট্যারিফ নিয়ে তারা হাউকাউ নাই। আমেরিকান লোকজনদের তাদের জব প্রোটেকশন নিয়ে, তোমার ট্যারিফ নিয়ে অনেক বেশি হাউকাউ। কারণ ওরা জানে ওরা যে চাকরি চলে যায় ওরা মহাবিপদে পড়ে। ইউরোপিয়ানরা পড়ে না। কারণ ইউরোপিয়ানদের সোশ্যাল সিকিউরিটি সিস্টেমটা ওয়াইডার আছে, যেটা ইউরোপিয়ান আ আমেরিকানদের নাই আরকি। এইজন্য তারা এইসব নিয়ে বেশি হাউকাউ করে আরকি। আল্টিমেটলি তারা তো বাধ্য, কিছু করার নাই আরকি। তখন একটা তাদের একটা চাকরি চলে যায়, তাদের গাড়ি চলে যায়, তাদের বাড়িটা পর্যন্ত চলে যায়। তাদের গার্লফ্রেন্ডও চলে যায়, ওয়াইফও চলে যায়। নানা ধরনের প্রবলেমে পড়ে যায় আরকি। ঠিক আছে? <chuckles> ঠিক।
এখন বাস্তবতা এ- এ- এইটা। এখন
ভাই ভাই আপনি কি দেখছেন নতুন যে স্ক্যান্ডাল হয়েছে আমেরিকাতে চলতেছে যেটা কোল্ড প্লে কনসার্টে অ্যাস্ট্রোনমার কোম্পানির সিইও তার হেড অফ এইচআর কে নিয়ে এ- এদিক সেদিক করতে গেছে।
ওই যে ওই যে
তখন হচ্ছে ওই কোল্ড প্লে থাকে না, লাভিং ক্যামেরা, কিস ক্যামেরা স্টেডিয়ামের মধ্যে আমেরিকাতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো হঠাৎ করে তাদেরকে হাইলাইট করছে, কাপল জড়ায় ধরে আছে। ক্যামেরাতে আসার সাথে সাথে তারা হাইড, তারা লুকায় গেছে। তখন যে main vocal singer of call Coldplay, সে বলতেছে, either they have an affair or they love each other so much.
আ ধরা খাইছে আরকি। ধরা খেলে যা হয় আরকি। ঠিক আছে? আ এখন আমি যেটা যে তোমার অ্যা এই বক্তব্যটা বাস্তবতা হচ্ছে কি, ও তো মানে ধরো এখন আর চাকরি পাবে না আরকি। ওর যদি মনে করো টাকা
He had to resign. Now he resigned, and uh, like this is, and the whole like internet meme, like he's being uh, uh make fun of all over the internet. Like it's just crazy.
আ না, এটাই আরকি। ধরো ইউরোপিয়া ইউরোপের ইউরোপিয়ান হইলে আমি জানি না, সে তো আমেরিকান, সে টাকা পয়সা কিছু জোগাড় করে ব্যাংকে রাখছে কিনা। তো ব্যাংকে না রাখলে কিন্তু সে বিপদে পড়বে আরকি। তার খাওয়ার পয়সা থাকবে না। পরে মানুষজন তার সাথে চাকরিও দিবে না, কথাও বলবে না। ধরো ইউরোপে থাকলে ইউরোপে দেখবে যে এরকম একটা পরকীয়া ভাতা আছে যে পরকীয়া করে চাকরি চলে গেলে এরকম একটা সোশ্যাল সিকিউরিটি সিস্টেম আছে আরকি। ঠিক আছে? তো ওদের এটা নিয়ে প্যারা কম আরকি। কিন্তু আমেরিকানরা এগুলো না খায় মরবে। দেখবে যে গাড়ি বিক্রি করা লাগবে কয়দিন পরে। অ্যাটর্নির বিল দিতে, দিতে মনে করো যে গাড়ির টায়ার বিক্রি করে দিতে হবে আরকি। <laughs> ধ্বংস এটা আরকি। তো এই এইটা কিন্তু সোশ্যাল সিকিউরিটির একটা মানে বড় পার্সপেক্টিভ আরকি। যেটা আমরা আ মানে তোমার যখন বিগ গভর্নেন্স এবং স্মল গভর্নেন্স এ কম্পেয়ার করতে যাই। সুতরাং আমাদের যদি কেউ প্রিচিং করতে আসে আমাদের যদি কেউ প্রিচিং করতে আসে, তাহলে আমাদের মনে করার কোনো কারণ নাই যে আ ওরা বলে যে বিগ গভর্নেন্স ভালো না। মার্গারেট থ্যাচার ওইগুলো বলার চেষ্টা করছে ওই সময়ে। পরবর্তীতে অন্য অনেক ওই সময়ের যারা রোনাল্ড রিগান থেকে শুরু করে অন্য অনেকেই এই জিনিসগুলো প্রিচ করার চেষ্টা করছে। পরবর্তীতে এ আমাদের উম ইকোনমিক যে ক্যাপিটালিজমের মধ্যে এটা পুরা কোর হিসেবে ঢুকে গেছে। We will have a small governance and we will go for like a small social security system. আমাদের কোনো স্টেট ওন এন্টারপ্রাইজ থাকবে না, আমরা গভর্নেন্সের কোনো ইনভেস্টমেন্ট থাকবে না। এই যে নর্মাল যা, যা আছে, ওয়াটার, স্যানিটেশন, হেলথ, এগুলো এভরিথিং প্রাইভেটাইজড হয়ে যাবে। এগুলো হচ্ছে খুবই মানে bad concept in many countries এবং এটা বেশিরভাগ জায়গায় ব্যাকফায়ার করে। বাট those country তারা এই ক্যাপিটালিজমের মধ্যে থেকে থেকেও তারা নিজেরা ডিসকভার করেছে, না, this may be good for like getting higher G D P income, but ultimately bad for having a sustainable uh, good environment, living environment এবং সিটিজেন ওয়েলবিং এর জন্য ভালো না। এটা যখন তারা বুঝতে পেরেছে, তারা কিন্তু বিগ গভর্নেন্সের দিকে গিয়েছে এবং পরবর্তীতে দেখাও গিয়েছে যে না, ইভেন বিগ গভর্নেন্স থাকলেও তোমার জিডিপি রেটে বা ইনক্রিজে বা ডেভেলপমেন্টে বা অর্থনৈতিক উন্নতিতে এটা কোনো প্রবলেম হয় না। সুতরাং we should also follow that যে আমরা বাংলাদেশি হিসেবে আমাদের এটাই মাথায় উচিত যে আমাদের যদি গভর্নেন্স যে সেই জায়গায় ইমপ্লিমেন্ট করা দরকার, গভর্নমেন্টের স্টেট ওন এন্টারপ্রাইজ যেখানে ইনভেস্ট করা দরকার, যেই হেলথ সেক্টরে, যে এডুকেশন সেক্টরে, যেখানে যেখানে ইনভেস্ট করা দরকার, যদি মনে করে গভর্নমেন্ট করবে, এটা করা উচিত। ওই কে কি বললো, কে কি প্রেসক্রিপশন দিল বা কোন লোনের কন্ডিশনে কি প্রেসক্রিপশন আসলো, এগুলো যতটুকু মানে তোমার অ্যাভয়েড করে নিজের মানে তোমার এই সিরাতুল মুস্তাকিমটা ঠিকঠাক রাখা আর কি। এটা হচ্ছে আমার টেক অন this study.